আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস তিন অনুশীলনী সতেরো নবম দশম শ্রেণীর গণিত। আজকের টপিক হচ্ছে মধ্যক নির্ণয়। আগের বারের মতো আমরা আবারও ক্লাস নিয়ে হাজির। এখানে দেখো একটি উদ্দীপক দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। এই উদ্দীপক থেকে তোমাকে বলছে যে একটি মধ্যক নির্ণয় করো। ওকে, মধ্যক নির্ণয় করতে হলে আগে তোমার মাথায় একটা জিনিস রাখতে হবে যে মধ্যক করতে হলে আমাকে আর আর তিনটি ঘর করতে হবে। কয়টি ঘর করতে হবে? আর আর তিনটি ঘর করতে হবে। ওকে, তো আমরা আর আর তিনটি ঘর করব, যেখানে আমরা করে রাখছি দেখো আর আর তিনটি ঘর। প্রথম ঘরের নাম হচ্ছে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এই তিনটি ঘর আগে তোমার জানা থাকতে হবে। ওকে, আর নিচের যে ঘরগুলো আছে এই ঘরগুলো তুমি এখান থেকে গুনে গুনে ঘরগুলো নিবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ঘর আছে। ওকে, তো এখানে নয়টি ঘর আছে, আমি নয়টি ঘর করে নিছি। এখানে নয়টি ঘর এভাবে করে নিছি। ওকে, আর এভাবে আর আরই ঘর তিনটি দিতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এখানে তোমার দুইটি মান দেওয়া আছে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। ঠিক আছে, তো শ্রেণীব্যাপ্তির যে মানগুলো আছে আমরা শ্রেণীব্যাপ্তির মানগুলো সবসময় লিখে নিব, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যার মানগুলো লিখে নিব। তো আমরা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার মানগুলা লিখে নেই। এখানে শ্রেণীব্যাপ্তির মানগুলা যা আছে আমরা শ্রেণীব্যাপ্তির মানগুলা তা উঠিয়ে নিলাম। এখানে একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে সবগুলা মান এখানে আমরা উঠিয়ে নিছি। এখন গণসংখ্যাগুলো আমরা উঠিয়ে নিছি। দেখো গণসংখ্যাগুলো উঠিয়ে নিয়ে আমরা যোগ করে নিলাম। ঠিক আছে, এখন ক্রমযোজিত গণসংখ্যা, এটাই হচ্ছে তোমার বুঝতে হবে। এটা বোঝার জন্য তোমার একটা জিনিস বুঝতে হবে, এখানে যে গণসংখ্যা আছে প্রথম ঘরে ক্রমযোজিত গণসংখ্যা একই হবে, এটা তোমার মাথায় আগে ধারণ করতে হবে। প্রথম ঘরে ক্রমযোজিত গণসংখ্যা আর গণসংখ্যা একই হবে, পরের ঘরগুলা চেঞ্জ হবে। যেখানে সাত, সাতে আর আটে পনেরো, পনেরো আর দশে পঁচিশ, পঁচিশে আর তিরিশে পঞ্চান্ন, পঞ্চান্ন আর বিশে পঁচাত্তর, পঁচাত্তর আর দুয়ে সাতাত্তর, সাতাত্তর আর তিনে আশি, আশি আর চারে চৌরাশি। এভাবে প্রথম ঘরটা ঠিকই থাকবে, পরের ঘরগুলোর সাথে পরের ঘরগুলো এই যে আমি টিক চিহ্ন দিয়ে দিয়ে দেখো বুঝিয়ে দিছি, এগুলো তোমাদের দেওয়া দরকার নেই। তো এখানে এই মানগুলো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ঠিক আছে, এখানে ক্রমযোজিত গণসংখ্যার মান যা আসবে তোমার মোট গণসংখ্যা তা আসবে, এটা মাথায় রাখবা, মোট গণসংখ্যা তা আসতে হবে। ওকে, এখন তোমার যে লেখাটা লিখতে হবে, এই বক্সটার পরে যে লেখাটা লিখতে হবে ওই লেখাটা আমরা এখন একটু ফলো করি। আচ্ছা, এখানে প্রথমেই তোমার যে কাজটা করতে হবে, এখানে আগে তোমার লিখতে হবে এখানে N by two. N by two মানে কি? এন এর মানটাকে, এন এর যে মান পাইছো, এন এর মান পাইছি আমরা কত? চৌরাশি। এন এর মানটাকে তুমি দুই দ্বারা ভাগ করলে কত পাইবা? বিয়াল্লিশ। এই জায়গাটাই তোমার মধ্যক বের করে নিতে হবে, মধ্যক শ্রেণী কোনটা, এইটাই তোমার মেন কাজ, এখান থেকে বের করে নিতে হবে। তো আমরা দুই দ্বারা ভাগ করলে কত পাবো? বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশতম পদটাই হচ্ছে কি মূলত মধ্যক। ওকে, তো বিয়াল্লিশতম পদটা তোমার ছত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে অবস্থিত। কত? যে আমরা একটু যদি লিখি, আবার একটু দেখি, এই যে দেখো তুমি বিয়াল্লিশতম পদ কোন ঘরে খুঁজবা? বিয়াল্লিশতম পদ অবশ্যই তুমি ক্রমযোজিত গণসংখ্যার ভিতরে খুঁজবা। দেখো পঁচিশের ভিতরে কিন্তু বিয়াল্লিশ থাকে না, পঞ্চান্নর ভিতরে কি থাকে? বিয়াল্লিশ থাকে। তাহলে এই পঞ্চান্নতম পদের ভিতরে বা বিয়াল্লিশতম পদটা দেখো কোন ঘরে অবস্থিত? ছত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে অবস্থিত। তো আমরা এই লেখাটাই এখানে লিখছি যে এখানে বিয়াল্লিশতম পদটা ছত্রিশ থেকে চল্লিশ শ্রেণীতে অবস্থিত। ওকে বন্ধুরা, এইবারকার দেখো এখানে আমরা লিখছি মধ্যক নির্ণয় সূত্রটা। মধ্যক নির্ণয় করতে হলে আগে তোমার সূত্র জানতে হবে। এই জিনিসগুলো দ্বারা কি বোঝা যায়, যেমন সূত্রটা হচ্ছে L plus N by two minus F C into S by F M. তোমার আগে সূত্র সম্পর্কে ধারণা থাকতে হবে, তারপরে এখানে যে মানগুলো আছে আগে মানগুলো তুমি বের করে রাখলে তোমার ম্যাথমেটিক্যাল টার্মটা করতে অনেক সুবিধা হবে। তো আমরা এল এর মান কিভাবে নির্ণয় করব? তো এল এর মান নির্ণয় করতে হলে আমরা প্রথমে চলে যাব আমাদের ওই পেজে। দেখো যেই ঘরে মধ্যক অবস্থিত, যেমন এখানে মধ্যক কোন ঘরে অবস্থিত, এই ঘরে মধ্যক অবস্থিত, এই ঘরে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত এটার এক উচ্চ সীমা, আর এটারে বলে উচ্চ সীমা, এটারে বলে নিম্ন সীমা। তো আমরা জানি এল মানে হচ্ছে নিম্ন সীমা, এই এল এর মান হচ্ছে কত? ছত্রিশ। তো এই যে আমরা লিখছি এখানে এল এর মান হচ্ছে ছত্রিশ। ওকে, তারপরে N by two, N by two কত? এন বাই টু হচ্ছে এই যে আমরা এখানে এন বাই টুর মান কত পাইছি? বিয়াল্লিশ। কত পাইছি? বিয়াল্লিশ। তো ওই যে আমরা এন বাই টুর মান বিয়াল্লিশ এখানে লিখে দিছি। তারপর আসো এখানে এফ সি বের করতে হবে, এফ এম বের করতে হবে, এস। এফ সি মানে কি? এফ সি হচ্ছে তোমার যেই ঘরে মধ্যক অবস্থিত, যেই ঘরে মধ্যক অবস্থিত ওই ঘর সোজাসুজি ক্রমযোজিত গণসংখ্যার উপরেরটি। মোট কত হচ্ছে? মধ্যক শ্রেণী সোজাসুজি ক্রমযোজিত গণসংখ্যার উপরেরটি, উপরেরটি হচ্ছে কি এফসি। এফসি হচ্ছে পঁচিশ। আর এফ এম হচ্ছে, এই এফ এম হচ্ছে, এফ এম হচ্ছে তোমার মধ্যক শ্রেণী গণসংখ্যা, এখানে এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা তিরিশ। অনেকে বলে সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে মধ্যক শ্রেণী, নো, এখানে এটা মাথায় রাখবা, যেই ঘরে মধ্যক শ্রেণী অবস্থিত ওই ঘরের গণসংখ্যাটা হবে এফ এম। এস, এস মানে কি? এস মানে হচ্ছে ব্যবধান, এখানে তোমার ব্যবধানগুলো কত করে, এখানে ব্যবধান পাঁচ করে। ওকে, আমরা মানগুলো সব বের করে নিলাম, মানগুলো বের করে নিলাম। এখন আমরা মানগুলো বসাই। এল এর মান হচ্ছে ছত্রিশ, এন বাই টুর মান বিয়াল্লিশ। অনেকে এখানে এন এর জায়গায় এন এর মান বসায় চৌরাশি বসে, আবার এখানে অনেকে ভুল করে, এজন্য আমি এন বাই টু ডাইরেক্ট মানটা বসিয়ে দিছি। পঁচিশ হচ্ছে এফ সির মান, এস এর মান পাঁচ, আর হচ্ছে সরি এখানে এল এর মান বসানোর পরে এন বাই টুর মান, এফ সির মান বসাইছি, এস এর মান কত পাঁচ, এফ এম এর মান কত তিরিশ। ওকে, তারপরে আমরা এই ছত্রিশ যা আছে তাই রাখলাম, এখানে আমরা বিয়োগ করছি, বিয়োগ করলে সতেরো পাই, আর এখানে যা আছে তা। তো এখন এই ছত্রিশে ছত্রিশ উপরে যে সংখ্যাটা আছে সবসময় এটার সাথে গুণ করবে, এই পাশে থাকলেও গুণ করবে এই পাশে। তাহলে পাঁচ সতেরো কত, পাঁচ সতেরো হচ্ছে তোমার পঁচাশি, আর নিচে হচ্ছে তিরিশ। তুমি কি করবা, ছত্রিশ যা আছে তা পঁচাশিরে তিন দ্বারা ভাগ করলে তুমি ক্যালকুলেটর দিয়ে ভাগ করবা, ক্যালকুলেটর নিয়ে অঙ্ক করবা two point eight three five. হ্যাঁ, তো তুমি এই থার্টি সিক্স আর টু পয়েন্ট এইট থ্রি যদি যোগ করো তুমি আটত্রিশ দশমিক তিরাশি পাবা। ওকে, ধন্যবাদ। সবাই ভিডিওটা দেখবে এবং পারলে শেয়ার করে দিও। ওকে।